আসসালামু আলাইকুম, welcome to AK Bird's Gallery. দর্শক, আমি আজ এই ভিডিওটা আপনাদেরকে দেখাচ্ছি, সম্পূর্ণ ভিডিওটা মিরপুর ১৩ নম্বর পাখির হাটে হইতে ধারণকৃত। তো আজ মিরপুর পাখির হাটে কী কী পাখি উঠেছে আশা করি আপনারা সম্পূর্ণ ভিডিও দেখলে বুঝতে পারেন। পাখির দর দাম এবং লোকেশন অনুযায়ী আপনারা কথা বলে পাখি সংগ্রহ করতে পারেন। তো দর্শক, যে যেখান থেকে ভিডিও দেখছেন আশা করি আমার চ্যানেলটাকে যারা সাবস্ক্রাইব করেছেন আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ। যারা এখনো করেনি প্লিজ আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন আর সম্পূর্ণ ভিডিওটা দেখতে থাকুন।
আসসালামু আলাইকুম জাকির ভাই।
জি ভাই, আলহামদুলিল্লাহ ভাই।
ভাই কেমন আছেন ভাই? ওরে জুলাস ভাই, ভাই কি অবস্থা আপনার, ভালো আছেন না? জাকির ভাইয়ের সময় তো এত অসুস্থ। ভাই হাতে কি নিয়েছেন জাকির ভাই?
এখানে পারলে কুনুর আছে এক জোড়া, এক পিস, আর এখানে র্যাম আছে
এক পিস না, এই যে তো র্যাম পাখি মনে হচ্ছে ভাইয়া। এটা কি র্যামের জোড়া নাকি ভাই?
জোড়া ভাই।
জোড়া। ডিএনএ আছে?
ডিএনএ করে বেশি না ভাই আমি।
আপনি তো আবার ডিএনএ ছাড়া পাখি বিক্রি করেন। দুইটাই মেল।
হ্যাঁ
ভাই কত যাচ্ছেন জোড়াটা?
হ্যাঁ, 35,000 ভাই, একদম ভাই।
জোড়াটা কত যাচ্ছেন? একদম একদম 25,000।
হ্যাঁ,
আর এই যে এখানে যে দেখতে পাচ্ছেন
এটা বেচা হয়ে গেছে। হ্যাঁ
এগুলো কত? এই কি পাখি ভাই?
ভাই, এটা পারলে কুনুর, পারলে কুনুর।
হ্যাঁ ভাই পারলে কনুর,
হ্যাঁ
সবগুলোই পারলে কনুর।
জি ভাই,
কত করে চাচ্ছেন এগুলো পার পিস?
20,000 টাকা জোড়া ভাই, 20,000 টাকা জোড়া।
কত? 20,000 টাকা জোড়া। কেউ যদি এক পিস নেয়?
এক পিস নিলে আর ওই 10,000 টাকা পড়বে। আর যদি পান পুরো ভাবিরা নেয় তাহলে 1,000 টাকা করে ডিসকাউন্ট পাবে।
আর কি আছে ভাইয়া? আর এই যে পাইনাপেল গুলো কত করে পড়বে?
পাইনাপেল ভাই ডাবল রেড ফ্যাক্টর ভাই 7,000 টাকা জোড়া।
কত? ডাবল ফ্যাক্টর।
আর সিঙ্গেলটা ভাই পড়বে 6,000 টাকা জোড়া। আর ব্লু আছে, ব্লুটা 12,000 টাকা পড়বে।
আর এটি 12,000। এই যে ডায়মন্ড আপ গুলো ভাইয়া
ডায়মন্ড ডাবটা ভাই 1,000 টাকা জোড়া ভাই।
1,000 টাকা জোড়া। আর এই যেটা কি পাখি?
ওটা ভাই টার্কুজিং ভাই,
টার্কিজুন। টার্কিজুনটা কত পড়বে ভাই?
ভাই 10,000 টাকা পড়বে ভাই, Fix price ভাই ওটা।
Fixed price? টার্কিজুন 10,000, আর ওটি সব 1,000 টাকা জোড়া, তাই তো? আর এই যে বাজরিগার দেখতে পাচ্ছি, হলুদ হলুদ বাজরিগার গুলো, হ্যাঁ ভাই
ভাই কাঁচা হলুদ ভাই 2,500 টাকা জোড়া ভাই।
2,500 টাকা জোড়া।
জি ভাই,
অনেক সুন্দর সুন্দর কিছু বাজরিগার দেখতে পাচ্ছি, মাত্র 2,500 টাকা জোড়া। তারপরে এটি কি
4-5 ভাই,
কোরফাস গুলো কত করে পড়বে ভাই?
ভাই 8,000 টাকা জোড়া ভাই,
ছেলে মেয়ে কনফার্ম?
দুই জোড়া কনফার্ম।
আর এই যে আপনার আগুন,
ভাই প্যারট পিন্সটা পড়বো ভাই 10,000 টাকা। গোল্ডিয়ান গোনা পড়বো 4,000 টাকা জোড়া। অ্যামাটিনা পড়বো ভাই 3,500 টাকা জোড়া। আর স্টার পিন্স পড়বো ভাই আপনার 3,500, 4,000 টাকা জোড়া। আর
আর এই যে পতাকা কালার এক জোড়া দেখতে পাচ্ছি, এটা কি পাখি?
কোনটা?
ও যে ওই পাশে যেটা
ওইটাই তো 10,000, ওইটা প্যারট পিন্স ভাই। এই যে
কি প্যারট পিন্স, এটা কি 10,000 টাকা জোড়া?
এই যে
আর এই যে কোকাটেল গুলো কত পড়বে?
ভাই কোকাটেল ভাই 3,500 টাকা জোড়া থেকে 6,500 টাকা জোড়া তৈরি আছে এখানে।
কততে? 35তে
6500 টাকা জোড়া।
6500 টাকা জোড়া আছে দর্শক। আর এই যে লাভবার দেখতে পাচ্ছি এখানে কিছু।
লাভবার্ড ভাই 3000 টাকা, 3500 টাকা জোড়া। লাভবার্ড করে নতুন করে ঢুকামো দিকে এটি শেষ করে।
জাকির ভাই, আপনার মোবাইল নাম্বারটা ভাই,
01954170243, মিরপুর, ঢাকা।
লোকেশন? আসসালামু আলাইকুম
ওয়ালাইকুম আসসালাম।
ভাইজান, কেমন আছেন?
এই তো আলহামদুলিল্লাহ ভাই।
আলহামদুলিল্লাহ, আমিও ভালো আছি। এই যে কি আনছেন দর্শকদের জন্য, লাভবার দিয়ে শুরু করলাম।
হ্যাঁ,
দেখি রানিং জোড়া নাকি ভাই?
রানিং জোড়া ভাই,
রানিং ডিএনএ আছে?
ডিএনএ করা বাচ্চা করা পাখি।
ডিএনএ বাচ্চা করা বাকি না? কত হলো জোড়াটা?
জোড়াটা 4500,
ফিক্সড প্রাইস
4000 টাকা ফিক্স।
4000 টাকা একদম না? আর এই যে কিছু কোকাটেল দেখতে পাচ্ছি এখানে
কোকাটেল 3500।
3500 টাকা।
জি
কিছু কমানো যায় না?
না, আর কমানো যাবে না, এটাই ফিক্স।
আর কমানো যাবে না, একদম 3500।
3500।
আর এই যে একটা কোকাটেল ইয়ে দেখতেছি অ্যালবিনো,
এটা হলো 1600।
এটা কি বাচ্চা? কতদিনের বাচ্চাটা?
বাচ্চা, এটা 3 মাসের বাচ্চা।
3 মাসের বাচ্চা না? আর এখানে কিছু লাভবার দেখতে পাচ্ছি, এগুলো কত করে পড়বে?
হ্যাঁ, 3500 জোড়া, 3500।
3500। বয়স কয়দিন এগুলো?
এগুলো বয়স 6 মাস
বাজিকার জোড়াগুলো কত পড়বে?
ভাই, 600 টাকা জোড়া।
600 টাকা।
হ্যাঁ,
সবগুলো তো রানিং মনে হয়।
Running running.
লাভবারের জোড়া কত আছে ভাই?
এটা হলো 3500, আর এটা হলো 4500 রানিং।
এটা 35। আর এই যে এখানে এক জোড়া একদম 4500, একদম 4500 আর একদম 3500।
হ্যাঁ, 3500। নিচে আরো আছে দেখেন,
ওটা দেখাইছি তো। আর এই যে এখানে যে বাজরিগার গুলো আছে
600 টাকা জোড়া,
600 টাকা জোড়া, যে কোনো কালার।
এই কোনো কালার।
আর এই যে ডায়মন্ড গুগু দেখতে পাচ্ছি ভাই,
ডিম শুদ্ধ, ওই যে ডায়মন্ড সহ গুগুর ডিম সহ আছে।
ডিম সহকারে, এই যে ডিম দেখতে পাচ্ছি তো, এই যে দুইটা ডিম পারছে না? কত পড়বে
হ্যাঁ, জোড়া 1000, জোড়া 1000।
জোড়া? 1000। আর এই ইয়েগুলো অস্ট্রেলিয়ান গুগুলো কত পড়বে?
এগুলো 700 টাকা জোড়া।
700 টাকা জোড়া না?
হ্যাঁ,
ভাইয়া মোবাইল নাম্বারটা,
01937154767।
লোকেশন?
লোকেশন আগারগাঁও তালতলা।
আসসালামু আলাইকুম সুলতান ভাই।
ওয়ালাইকুম আসসালাম।
ভাই কেমন আছেন ভাই?
আল্লাহ ভালো লাগছে ভাই, ভালো আছেন?
আছি আলহামদুলিল্লাহ। সাইমা বার্ড হাউসের পক্ষ থেকে আজকে কি নিয়ে আসলেন হাটে?
আজকে আপনার লাভবাট আছে, কোনোর আছে।
আচ্ছা, লাভবার্ড দিয়ে শুরু করি। এই যে লাভবার্ড নিচে দেখতে পাচ্ছি একদম লাল টকটক মাথা এক পিস, এক জোড়া।
হ্যাঁ,
ওটা কত জোড়া?
জোড়াটা আছে 4800 টাকা।
4800 টাকা।
হ্যাঁ, দামাদামির অপশন আছে।
অপালাইন না? আর এই যে উপরে আরো কতগুলো দেখতে পাচ্ছি ভাই?
অরেঞ্জ অফলাইন 4500,
অরেঞ্জ অপালাইন 4500,
ফিশার 4500,
তুষারও 4500। এই যে বাজরিগার গুলো
বাজিঘর আপনার এগুলো 600 টাকা জোড়া, একদম 600, একদম ভাই।
একদম 600। বাজিগার কি একদম ভাই? কম হবে না?
আর এই যে এখানে কিছু ইয়া দেখতে পাচ্ছি
এখানে আপনার বেবি আছে,
দর্শক, এই যে দেখতে পাচ্ছেন অনেক সুন্দর সুন্দর কিছু বেবি আছে। তারপরে যে হাতে আছে ভাইয়ের এখানে, এটা তো গ্রিন চিক নাকি?
এটা গ্রিন চিক।
গ্রিন চিক এটা কত পড়বে ভাই আপনি?
গ্রিন চিক এটা আপনার 3000 টাকা পিস।
আর পাইনাপেলটা
পাইনাপেলটা 2500 রাখবো।
2500 টাকা আর 3000 টাকা না?
হ্যাঁ,
পৃথিবীর সবচেয়ে ছোট্ট পাখি প্রিন্স পাখি না?
প্রিন্স, বেঙ্গলি প্রিন্স,
বেঙ্গলি প্রিন্স কত করে পড়বে জোড়া?
জোড়া 1000 টাকা চাও, 800 টাকা বিক্রি।
800 টাকা পড়বে।
হ্যাঁ,
এই ব্লু কুনুগুলো কত পড়বে?
ব্লু কুনুর পড়বে আপনার 8000 টাকা।
ডিএনএ আছে?
হ্যাঁ, ডিএনএ আছে।
আর এই গ্রিন চিকের জোড়াটা
গ্রিন চিক 7500। দামাদামির অপশন আছে, এটাও ডিএনএ আছে।
এটাও কি ডিএনএ আছে? সবগুলোই তো আস্কিন প্রাইস।
হ্যাঁ,
আর এই যে এখানে পাইনাপেল দেখতে পাচ্ছি,
পাইনাপেল পড়বে 6000 টাকা জোড়া।
পাইনাপেল 6000 টাকা জোড়া। আর এই উপরে মনে হয় একটা গ্রিন চিকের জোড়া
গ্রিন চিক, হ্যাঁ, এটাও 7500 টাকা।
7500 টাকা। আর এই যে কবুতর দেখতে পাচ্ছি মনে হয় ভাইয়া,
ভাই কবুতর 500 টাকা পিস, অনেকগুলো ছিল, যেটা নিব সেটাই 500 টাকা পিস।
যেটা নিবে 500 টাকা পিস না? আর এই যে কোকাটাল দেখতে পাচ্ছি
কোকাটেল আপনার লুটিনো পড়বো 5000 টাকা।
5000 টাকা। আর এই যে গ্রিন ইয়া গ্রে গুলা,
গেরে কোকাটেল পড়বো আপনার 3500 টাকা জোড়া।
আর এই যে অ্যালবিনোটা কি দেখতে পাচ্ছি,
অ্যালবিনো ফিমেল, এই ফিমেলটা নিলে 2500 টাকা লাগবে।
ফিমেলটা 2500 পড়বে না?
হ্যাঁ,
সুলতান ভাই দেখা, সুলতান ভাই মোবাইল নাম্বারটা ভাই।
01999978142, লোকেশন মিরপুর 13, 1 নম্বর বিল্ডিং।
ভালো থাকেন ভাই, আল্লাহ হাফেজ।
আল্লাহ হাফেজ ভাই।
আসসালামু আলাইকুম ভাইজান, কেমন আছেন?
ওয়ালাইকুম সালাম ভাই, এই তো আলহামদুলিল্লাহ ভালো ভাই।
কি নিয়ে আসলেন দর্শকদের জন্য?
সানকুনুর আর গ্রিন চেক পাইনাপেল কুনুর আছে।
অনেক সুন্দর সুন্দর কিছু বেবির কালেকশন দেখতে পাচ্ছি আপনার এখানে।
জি ভাই,
এই যে সানকনুর দেখতে পাচ্ছি, সানকনুর গুলো কত করে ভাই?
সানকুনুর গুলো 8000 টাকা পিস ভাই।
8000 টাকা একদম?
না না, একদম না ভাই, দামাদামি সুযোগ আছে।
একদম না, না আস্কিন প্রাইস তো।
জি, আর গ্রিন চেক পাইনাপেল আছে, এগুলো 2500 টাকা করে পিস।
আর এই যে ইয়েগুলো, এই গ্রিন চিক গুলো, আর এটা ওই দুইটাই 2500 করে না?
জি জি জি, যেটা নিবে 2500।
যেটা নিবে 2500 টাকা। ভাইয়া মোবাইল নাম্বারটা ভাইয়া,
01408945846, লোকেশন মিরপুর কালশী।
লোকেশন? আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম। জি আলহামদুলিল্লাহ ভালো।
অনেক সুন্দর কিছু রেনবো নাকি সবগুলা?
জি সব রেমরো।
আপনি এত রেনবো কালেকশন করছেন আজকে, সবগুলো রেড লরি নাকি?
জি
সবই রেড।
জি জি,
কত করে পিস ভাই?
এগুলো পিস আছে 13,500 করে।
13,500 না? মাশাআল্লাহ, কালার তো অনেক সুন্দর দেখতে পাচ্ছি দর্শক।
যদি কেউ নেয় কিছু ডিসকাউন্ট আছে।
13,500 চাওয়া দাম।
জি জি,
আর এমনি ফিক্সড কত দিতে পারবেন না?
13 করে।
13 করে ফিক্সড প্রাইস না?
জি জি,
আর কি আছে আপনার এখানে ভাই?
আর
কোকাটেলের বেবিগুলো কত করে পড়বে?
এগুলো 1800 করে।
পার পিস 1800।
জি
একদম না কম হবে?
না, কিছু কম আছে।
কিছু কম রাখা যাবে। ভাই জানি এগুলো রানিং না সেলফিড?
এগুলো সেলফি, 2.5 মাস বয়স, বয়স 2.5 মাস।
সেলফিড না? বয়স কতদিন? ছেলে মেয়ে তো বলা যাবে না,
না,
ছেলে মেয়ে বলা যাবে না, ডিএনএ ছাড়া তো এখন বলা সম্ভব না। কত করে হচ্ছেন পার পিস?
তাহলে পার পিস আছে 16,000 টাকা।
কত?
16,000।
16,000। ফিক্স প্রাইস না কম হবে?
না, কিছু কম আছে।
কিছু কম হবে। ভাই মোবাইল নাম্বারটা ভাই,
01735326196।
লোকেশন?
লোকেশন মিরপুর রূপনগর আবাসিক।